তো পাখির সামনে গেলে কিন্তু পাখিগুলো কিন্তু ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছেন কিন্তু হাঁড়িতে এদের কিন্তু বাচ্চা আছে, সেই কারণে কিন্তু ওরা ভয় পাচ্ছে। হাতে আমার ফোন আছে সেই কারণে। তো কিন্তু আমার গাছগুলোতে দেখে ছোটো ছোটো গাছে কিন্তু সুন্দর সুন্দর ফুল ফুটে গেছে। তো এগুলো কাগজ ফুল গাছ, নানা রকম নাম আছে। তো খুব সুন্দর ফুল ফুটে গেছে, সকালবেলায় দেখানো হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি আমি পাখির সেটআপে। নমস্কার বন্ধুরা, আমি Rahul, loving pets empire channel থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা আমি আজকে নিয়ে আলোচনা করব যে ককটেল পাখিতে ককটেল পাখিদের হাঁড়ি দেওয়া আছে, পাখি ব্রিডিং করছে কিন্তু ডিম পাচ্ছে না কেন। এটা কিন্তু সমস্যা অনেক রকম হতে পারে, তার মধ্যে একটা সমস্যা আমি উল্লেখযোগ্য মনে করেছি আমার পাখির সেট থেকে, সেটা আমি দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন যে আমার যে কটা কিন্তু পাখি হাঁড়ি দেওয়া আছে, কিন্তু এখন পাখি কিন্তু সামনের দিকে তাকিয়ে আছে, কারণ পাখিকে আমি খাবার দিয়েছি আর বাইরের দিক দিয়ে রোদ্দুর আসে, সেই রোদ্দুরটা কিন্তু গায়ে নেবে বলে ওরা কিন্তু সামনের দিকে তাকিয়ে আছে, জালের মধ্যে কিন্তু ঝুলছে, ঠিক আছে। কিছু কিছু পাখি আমি হাঁড়ি দিয়েছি, কিছু কিছু পাখি ডিম পেয়েছে, কারো কারোর বাচ্চা বড় হয়ে গেছে, কেউ আবার এখনো ডিম পারেনি। তো ডিম পারেনি কারণটাই বলি আপনাদেরকে। আমি গরমকালে কিন্তু আমি হাঁড়ি দিয়েছিলাম, হাঁড়ি কিন্তু সরা নেই, এ কিন্তু আমার হাঁড়িতে কিন্তু সরা নেই, যে যেসব। আর এখানে যে পায়রাটা ঢুকে দেখছেন, এটা কিন্তু একটা ফিমেল পায়রা, গিরিবাজ পায়রা। তো এর কিন্তু আমার ডান দিকের যে উইংসের ডানাটা কিন্তু ছোটবেলা থেকে জন্মগ্রহণ যখন করেছে তখন কিন্তু ছিল না পাখির, এ কিন্তু পায়রাটার ডানা নেই, একটা ডানাতেই কিন্তু হাঁটাচলা করে, উঠতে পারে না, লাফিয়ে লাফিয়ে যায়, যে একটাই ডানা। কিন্তু এর এখন বয়স থেকে তিন চার বছর হয়ে হয়ে গেছে। তো এই যে ককটেল পাখির হাঁড়ি দেখতে পেয়েছেন, এই হাঁড়িতে কিন্তু সরা নেই, ওপরে যে ঢাকাটা থাকে সরাটা, সেই সরাটা দেখুন নেই, সেই কারণে কিন্তু নেই। ওপরে কিন্তু দাঁড় দেওয়া আছে, ওরা কিন্তু হাঁড়ির মধ্যে বসছে আর হাঁড়ির মধ্যেই পটি করছে, যত লোম পালক জড়ো হচ্ছে, সেই কারণে কিন্তু পাখি কিন্তু আর ডিম পারছে না। এটা কিন্তু ওরা আমি লক্ষ্য করেছি, যখন দেখবো হাঁড়িতে কোনো সমস্যা, যেমন পটি থাকলে বা কোনো কিছু ঝুল মাকড়সা বা আরশোলা থাকলে, সেক্ষেত্রে কিন্তু পাখি কিন্তু হাঁড়িতে ঢোকে না। ঠিক তেমনি হাঁড়ি থেকে দেখলাম নোংরা হয়ে আছে, অনেক পালক পড়ে জড়ো হয়েছে, ও তাই জন্য সেক্ষেত্রে কিন্তু ওরা ডিম পাড়তে চাইছে না, ঠিক আছে। আবার অনেক পাখি আবার ডিম পেড়ে দেয়, ডিম পারলেও কিন্তু এই অবস্থাতে তা দেয় না। এখানে আমি দেখাই, এখানে কিন্তু বাচ্চা ফুটে গেছে, বাচ্চা বেশ বড় বড় হয়ে গেছে বাচ্চা, কিন্তু এখন ভয় পাচ্ছে সেই জন্য দেখালাম না। আর এখানেও কিন্তু হাঁড়িতে সরা নেই, হাঁড়িতে সরা নেই সেই কারণে দেখাচ্ছি, হাঁড়িতে সরা নেই। আর দেখুন নিচেটা হাঁড়িটা কত নোংরা হয়ে গেছে, এই নোংরা যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে, উপরে সরা দিতে হবে, আর ভেতরে যে চিপসি যে ভুসি, সেই ভুসিগুলো দিয়ে দিলে পাখি কিন্তু আবার ডিম পাড়বে। তো আমি এই সরাগুলোকে, এই হাঁড়িগুলোকে বার করে নিয়ে হাঁড়িটা পরিষ্কার করে নিয়ে দু তিন দিন পর দেবো, পাখিতে হাঁড়িতে আবার ডিম পারবে। তারপর দেওয়ার পর কিন্তু আমি এদের রিকোভিট, ভিমেরাল, এ টু জেড, পলিভিয়ার এইসব মেডিসিন দেবো, পাখিগুলো খিদে পারবে। আর এখন ডিসেম্বর মাস, এখন একটু ঠান্ডা বেশি আছে, আস্তে আস্তে জানুয়ারি মাস পড়বে, পাখি কিন্তু ডিম পাড়তে আরম্ভ করে দেবে। আবার অনেক পাখি ডিম পেড়ে দিয়েছে, ডিম পেড়ে বাচ্চাও ফুটিয়েছে, অনেক পাখি ডিম পেড়ে তা দেয়নি, হাঁড়ি ঠান্ডা হয়ে গেছে বলে, সেই জন্য আমি কোনো জোর করিনি। তবে কিন্তু জানুয়ারি মাস থেকে ডিম পারবে, তাই ওদের উপরে সরার ব্যবস্থা করতে হবে। গরমকাল হলে গিয়ে আমি সরা দিই না, তো এখন কিন্তু ওদের সরা দিতে লাগবে। সরা দিলে তাহলে কিন্তু ওদের উপরে ঠান্ডা থাকবে, ঠান্ডা ঢুকবে না, সেই কারণে পাখি কিন্তু ডিম পারবে। এখানে পাখিটা ডিম পেড়েছে, কিছুদিনের মধ্যে ডিম ফুটবে, ফুটলেই আপনার সাথে শেয়ার করব। আমি ডিম পাড়ার চার পাঁচ দিন পর ডিম চেক করে নিই ব্লাড আছে কিনা। তো ভিডিওটা ভালো লাগে।